ডার্বি বাতিলের দিন যে ছবি দেখা গিয়েছিল বৃহস্পতিবার, সেই একই ছবি ফিরল কলকাতার রাজপথে। বৈরিতা ভুলে ফের একই সঙ্গে মিশে গেল ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানের সমর্থকরা। মিছিলে ফের কাঁধে কাঁধ মিলিয়ে ক্লাবের জার্সি পরে হাঁটলেন সমর্থকরা। আরজিকর কাণ্ড নিয়ে কলকাতা ডার্বির প্রতিবাদের ঢেউ উঠতে পারে, নিরাপত্তার দায়িত্ব নিতে পারবে না পুলিশ। তাই ডুরান্ড কাপের ডার্বি ম্যাচ বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। কিন্তু তাতেও থামানো গেল না প্রতিবাদের কণ্ঠস্বর। বৃহস্পতিবার পথের দাবি ব্যানারে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলেও দেখা গেল লাল হলুদ সবুজ বেলুন সাদা কালো পতাকা। আরজিকর কাণ্ডে ন্যায় বিচার চাইতে পথে নামলেন ফুটবল সমর্থকরা। অনেকের হাতে ছিল জাতীয় পতাকাও, মুখে স্লোগান we want justice.